দেখুন Flipkart কীভাবে ঠকাচ্ছে। আমি দেখলাম যে এই একটি জিনিস, এটি হচ্ছে একটি কল, তা এটা একদিকে ঘোরালে গরম জল বেরোয় আর একদিকে ঠান্ডা জল। তা আমি ভাবলাম যে এটা খুব ভালো জিনিস, আমি Flipkart এ অর্ডার করলাম। আমার কাছে জিনিসটা এই একটু আগে ডেলিভারি এলো, বুঝতে পারলেন? এই জিনিসটা প্রথমে দেখা, এইটা দেখুন, দেখেছেন? এইটা নেই। উপরন্তু জিনিসটা কিন্তু পুরনো, ব্যবহার করা জিনিস। আর এইটা তো আমি একটু আগে লাগালাম, হুম, আপনাদেরকে দেখাই আমি। দেখুন Flipkart এর মতো জায়গায় কিভাবে জালিয়াতি হচ্ছে, মানে জালিয়াতি বলতে সাংঘাতিক জালিয়াতি হচ্ছে। এইখানে একেবারে পুরনো মাল, এই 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 দিকটায় যদি দেখেন, এই এই দেখুন কোথাও এটা ব্যবহার হয়েছিল, লাগানো হয়েছিল, ডিসপুটেড ছিল, এইটাকে আমাকে দিয়ে দেওয়া হলো। আর এতগুলো টাকা দিয়ে আমি একটা এই ধরনের একেবারে পুরনো জিনিস, দেখুন ব্যবহার করা জিনিস, এই ব্যবহার করা জিনিস আমি কিনলাম। একেবারে কোথাও এটা ব্যবহার হয়েছে, প্রত্যেক জায়গায় স্ক্র্যাচ রয়েছে, স্ক্র্যাচ এগুলো রয়েছে। অর্থাৎ দিনের পর দিন কিন্তু এরা ঠকাচ্ছে, বুঝলেন? এইরকম প্রথমবার যখন আমাকে দিল, একটা কী করলো, ওই ওই জলের যে জারের যে জল বের করার যে একটা চেপে ইয়ে থাকে মোটর টাইপের, সেটা আমাকে দিয়ে গেল। সেখান থেকে যদি চেঞ্জ করে আবার এটা, মানে আমার তো জিনিসটার প্রয়োজন আছে। Flipkart এইভাবে দিনের পর দিন ডেলিভারি করছে। যদি এই জলের এই মুখটা দেখেন ভালো করে যদি দেখেন, হ্যাঁ একেবারে দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা আগে ব্যবহার হয়েছিল এবং জলের আয়রনের দাগ রয়েছে এখানে। মানে এই জিনিসগুলো কি বলবো, এটাকে হ্যারাসমেন্ট বলে না, দিনের পর দিন হ্যারাসমেন্ট। আজকে এক মাসের বেশি ধরে আমি অর্ডার দিচ্ছি, আবার সেই অর্ডারটা আসছে আমার কাছে, অন্য জিনিস আসছে। আবার দেখুন আজকে একটা ব্যবহার করা জিনিস চলে এসছে এবং আমার কাছে যেভাবে দেওয়া হয়েছে, আপনি বলুন তো আমি কি করে এটাকে ইলেকট্রিক কানেকশান দেবো? মানে এই ধরনের একটা জালিয়াতি এরা কিন্তু করছে। এই জালিয়াতিটা একেবারে এইখানে দেখুন, এই এই জায়গাটা, এই ভেতরটা ভালো করে দেখুন, এই ভেতরটা ভালো করে দেখলে বুঝবেন, দেখুন দেখুন আয়রন থেকে আরম্ভ করে সব রয়েছে। আমাকে একটা নতুন জিনিস, আমি নতুন জিনিস কেনবার জন্যে অর্ডার দিলাম, আর সেখানে দেখুন তো কী জিনিস দিয়ে গেছে, মানে জালিয়াতি একেবারে। এই Flipkart কিংবা এরা যে মাঝে মাঝে জালিয়াতি করছে সেটা কিন্তু সাংঘাতিক করছে। তবে এদের এখানে দু নম্বরই জিনিসপত্র কিন্তু চলে আসছে। অনলাইনে আপনারা ডেলিভারি করছেন, দু নম্বরই জিনিস চলে আসছে। সেই দু নম্বরই জিনিস থেকে কিন্তু সাবধান থাকুন। তবে আজ থেকে আমার শিক্ষা হলো, এটা তো আমি রিটার্ন দেবো এক্ষুনি, অ্যাপে রিটার্ন দেবো, তবে অনলাইনে আর নেব না, আমি দোকান থেকেই নেব। আমি দোকান থেকে নিলে দেখে নেব এবং যদি কিছু হয় আমি সঙ্গে সঙ্গে তাকে রিপ্লেস করতে পারবো। আর এটা বলুন তো রিপ্লেস করবার জন্যে লিখবো, তারা আমার রিপ্লেস কখন করবে, টাকা।